হ্যালো সালাম ভাই, হঠাৎ ফোন দিলেন, কি অবস্থা?
আরে ওই তো দেখলাম এলাকায় ঢুকছে।
ওই কেডা?
আরে তোমার কলিজার বন্ধু অন্তর।
হ্যাঁ, কি কোন?
তোমাদের নেতা।
অবশেষে 3 কিলো পথ হাইটা এলাকায় ঢুকছি শুধু একটা সিগারেট খাওয়ার জন্য। এলাকাটা কেমন জানি নীরব নীরব লাগতেছে। পারভেজের দোকান বন্ধ, বুঝলাম না। আর দোকান তো বন্ধ থাকার কথা না এই টাইমে। এখন আমি কি করি কি করি, নুরু ভাইয়ের দোকানের এদিকে যাই। কিরে, নুরুর দোকান বন্ধ? আমি তো কোনো কিছু হিসাব মিলাইতে পারতেছি না। আমার সাথে জ্ঞান এমন হইতাছে, বিড়ি খামু কেমনে এখন? কি করি, রাস্তা তো আমার একটা আছে, এটাই করি, আমার শেষ অবলম্বন। এই যে একটা পাইলাম। আশেপাশে কেউ দেখে নাই তো? কিরে, কই? সিগারেট তো পাইলাম, ম্যাচ তো নাই। কি অবস্থা?
এই তো বলো, তোর কি খবর?
আলহামদুলিল্লাহ। তোর তো দেখাই যায় না।
তুই এলাকা থাকস, তুই আমাকে দিবি কেন?
এটাও তো একটা কথা, মনে কর যে আমি তো একটু ব্যস্ত আছি, মনে কর নেতা মেতার সাথে কথা কওয়া লাগে, এই ইদানিং মনে হয় একটু ঝামেলা হয়ে গেছে। আচ্ছা ম্যাচ আছে?
হ্যাঁ,
ম্যাচটা দে তো।
খাওয়া সিগারেট?
আর কইস না, খাওয়া সিগারেট। মনে কর যে আমার তো কোনো শিডিউল নাই, মনে কর যে একটু আগে নেতাই ফোন দিয়েছিল, সিগারেটটা ধরাইছি, মনে কর যে কথা কইতে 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 মনে কর যে সিগারেটটা নিভে গেছে।
আরে কি কস বেটা, এটা তো একটু আগে আমি না ফালা রাখছি, খাইয়া অর্ধেক খাইয়া ফেলাইছি, তুই এটা লইছস? হ্যাঁ,
আমার কাজ আছে, আমি অনেক ব্যস্ততার ভিতরে থাকি। তুই তুই তোর সাথে যে আমি কথা কইছি এটাই তো বেটা।
চাপা মারস বেটা, হ্যাঁ, সারা জীবন এগুলা করে আইছস, হ্যাঁ, এখন এগুলা করবি? চাপা মারার জায়গা পাস না। হ্যাঁ,
গেছি আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
আর কত করবি?
আমারও দিলের চোট।